আপনি মুরগি পালন করছেন, কিন্তু আপনি নিজেকে আপডেট রাখেন না, তাই প্রোবায়োটিক সম্পর্কে বিশেষ ধারণা বা গুরুত্ব সম্পর্কে আপনি সচেতন নন, যার ফলে পরবর্তীকালে মুরগির ছোট ছোট রোগগুলোও বিরাট আকার ধারণ করে আর মুরগি পালনে ফলাফল দাঁড়ায় লস আর লস। সবই বুঝলাম, কিন্তু প্রোবায়োটিক কি, এর কাজটাই বা কী, আর এই কয়েকটা মুরগির জন্য কত খরচ হতে পারে, আর উপকারটাই বা কী পাবো? আসুন একটু হাতে হাত মিলিয়ে কাজ করি আর মুরগি পালনকে আরও সহজ করে তুলি। খুব সামান্য খরচায় একটা প্রোবায়োটিক আমরা ঘরে তৈরি করে নিতে পারি এই শীতকালে, সামান্য একটু বাঁধাকপি দিয়েই হবে। তার আগে জেনে নেওয়া যাক প্রোবায়োটিক আসলে কি। প্রোবায়োটিক হলো এক ধরনের গুড ব্যাকটেরিয়া। মুরগির শরীরে দুই রকমের ব্যাকটেরিয়া থাকে, এক রকম হলো গুড ব্যাকটেরিয়া বা যাকে আমরা ভালো ব্যাকটেরিয়া বলি, আর একটা হলো ব্যাড ব্যাকটেরিয়া যাকে আমরা খারাপ ব্যাকটেরিয়া বলি। এই ব্যাড ব্যাকটেরিয়া শরীরে রোগ সৃষ্টি করে, যেমন সাধারণ সর্দি কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া বা নানান পেটের সমস্যা অথবা হজমের গণ্ডগোল। তারপরেও মুরগিগুলোকে চঞ্চল, অস্থির, ঠোকরাঠুকরি অর্থাৎ মানসিক অস্থিরতা সৃষ্টি করে এই সব ব্যাড ব্যাকটেরিয়া। আর এই গুড ব্যাকটেরিয়া বা যাকে আমরা ভালো ব্যাকটেরিয়া বলি, এই সব ব্যাকটেরিয়াগুলো ওই রোগ সৃষ্টিকারী ব্যাড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং বংশ বিস্তারে বাধা দেয়, যার ফলে মুরগি কম রোগে ভোগে এবং সুস্থভাবে বাঁচে। তাই তার স্বাভাবিক গ্রোথ এবং মুরগি পালন পরিচালনা বিনা ঝঞ্ঝটে চলতে থাকে এবং খামারি তার প্রাপ্যটা ঠিকঠাক পেয়ে থাকে বা লাভের মুখ দেখে। এটা কোনো রোগের ওষুধ নয়, তার থেকেও অনেক বেশি কিছু। কেবলমাত্র ঔষধের ভরসায় মুরগি চাষ করছেন, তাহলে আপনার সফলতার হার মাত্র 60%। যদি একটু বাড়াতে চান তাহলে কিছু প্রাকৃতিক উপায় আপনাকে অবলম্বন করতেই হবে, যেখানে খরচও বাঁচবে, কোনো ক্ষতি হবার চান্স নেই, তাই লাভ অংশটা বুঝে পাওয়া যায়। নয়তো শেষে বলবেন মুরগি পালন করা লস। তার মানে আবার এটাও নয় যে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু বেটে একসাথে খাইয়ে দেব। মুরগি পালনে লসের প্রধান কারণ 3 বছরের নিচে মুরগি নিয়ে কাজ করছেন এমন ব্যক্তির পরামর্শ। দুঃখিত, ক্ষমা করবেন, ছোট মুখে একটা বড় কথা বলে ফেললাম। এই প্রোবায়োটিক আপনি বাজার থেকেও কিনতে পারেন, তাছাড়াও কয়েকটা মুরগির জন্য ঘরেও তৈরি করে নিতে পারেন। এই শীতে সপ্তাহে অন্তত 2 বার খাওয়াবার চেষ্টা করবেন, একদিন তৈরি করবেন। অনেকভাবেই প্রোবায়োটিকের সংখ্যা বৃদ্ধি করা যায়, তারই একটা সহজ উপায় দিচ্ছি। আরও অনেক অন্যান্য উপায়ও আছে। বেশি খাওয়াবার প্রয়োজন নেই, তাই সামান্য পরিমাণ বা এক বাটি বাঁধাকপি কেটে কুচিয়ে তার সাথে 1 চামচ চিনি মিশিয়ে রেখে দিন। চিনি না থাকলে সামান্য নুন দিয়ে চটকে একটা কাঁচের পাত্রে চাপা দিয়ে রাখুন। খেয়াল রাখবেন পাত্রটা কাঁচের হলে তবেই ভালোভাবে কাজটা সম্পন্ন হয়। 3 দিন পর একবার, আবার 3 দিন পর একবার খাওয়ান এই শীতে। বাচ্চা বড় সবাইকেই দেবেন, পরিমাণ কিছু নির্দিষ্ট নেই, তাই পেট ভর্তি করে খাওয়াবেন না। আরও প্রোবায়োটিকের সংখ্যা বাড়ানোর জন্য নানান প্রসেস আছে, সেগুলো জানার জন্যে কমেন্ট করবেন। আর সাথে ভালো থাকবেন। ধন্যবাদ।